নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মিলি নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। আজকের ব্লগটা দেখুন কেমন লাগে। আজকে যাব, আজকে তো মঙ্গলবার, আজকে সকাল সকাল ওই জন্য ঘুম থেকে উঠে পড়েছি। একটু চা বিস্কুট আর এই এগলেস কেকটা খেয়ে স্নান সেরেই বেরিয়ে পড়ব। কেন জানেন, এই মেদিনীপুর শহর থেকেই একদম কাছেই একটি কর্ণগড় বলে জায়গা আছে। ওইখানে কর্ণগড়ের যে মহামায়া মন্দির আছে না, ওটা আপনারা জানেন হয়তো, খুব প্রসিদ্ধ মন্দির জানেন। ওইখানেই যাব আজকে, ওইখানে মহাপ্রসাদ খাবো বলেই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি স্নান সেরে। ওই ওইখানে মহাপ্রসাদ খেতে গেলে বন্ধুরা আপনাকে সকাল সকাল গিয়ে কুপনটা কেটে নিতে হবে। কুপন না কাটলে বন্ধুরা যতই আপনি গিয়ে রিকোয়েস্ট করুন, ওরা কিন্তু মহাপ্রসাদ দেবে না। মহাপ্রসাদের স্বাদ পেতে হলে আপনাকে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, গিয়ে আগে কুপনটা সংগ্রহ করে নিতে হবে। ওই কুপন কাটার জন্যই কর্তামশাইকে বললাম যে একটু জোরে বাইকটা চালাও, না হলে হয়তো যেটার জন্য যাওয়া পুজোও দেওয়া হবে, আবার ওই প্রসাদও খাওয়া হবে, তাহলে তো কুপনটা কাটতেই হবে। এই যে বন্ধুরা চলে এসেছি ভাদুতলা মোড়ের কাছে, যে এই যে প্রবেশদ্বারটা দেখলেন, এটি মূল প্রবেশদ্বার। এই একটু গেলেই এবার আবার মন্দির চত্বরে আমরা প্রবেশ করে যাব। পুরো পথটাই এরকম সবুজ পরিবেশে ঘেরা, দেখলে কিন্তু বন্ধুরা মনটাও ভালো লাগবে আর যেতেও খুব ভালো লাগবে, কারণ পুরো রাস্তাটার দুই ধারে এরকম গাছ দেখতে পাবেন। ওই যে চলে এসেছি বন্ধুরা, ওই যে সামনে দেখা যাচ্ছে ওই যে ওইটাই মন্দির, আর অনেকে চলেও এসেছে, এটাই মূল গেট। আমরা এত জলদি বেরোলাম, তাও দেখছি আমাদের আগে কতজন চলে এসেছে। সবাই তো এসেছে, এটা তো জানেন যে প্রসিদ্ধ যোনিপীঠ, তাই এখানে গাড়ি পুজো দেওয়া হয়, বিবাহ কার্য সম্পন্ন হয়, মন্দিরে তো পুজো দেওয়া হয়ই, পুজো দেওয়ার সাথে সাথে এইগুলোও হয়। আর এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো, এখানে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী পাওয়া যায়। আর এখানে বন্ধুরা এসেই দেখতে পাবেন যে বিবাহের নিয়মাবলী, পুজোর প্রসাদ গ্রহণের নিয়মাবলী সব কিছু লেখা আছে। এখান থেকে আমরা ওই পুজো দেবো বলে এই মন্দিরে যে প্রসাদ, যে পুজোর সামগ্রীগুলো হয় সেগুলো নিয়ে নিলাম। মন্দিরে এসেছি, পুজো দেবো না সেটাও কি হয়, আগে পুজোটা দিয়ে নিই, তারপর তো দুপুর একটা থেকে যে মহাপ্রসাদ বিতরণ হয় তখন না হয় দেখাবো আপনাদেরকে। আর পুজো দিয়ে বন্ধুরা এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, একটু জলখাবার সেরে নিতে পারেন, কারণ এখানে লুচি, ঘুগনি, চপ, মুড়ি সবই পাওয়া যায়। এই পুজো টুজো দেওয়ার পর আপনারা এই দোকানগুলোতে চলে আসতে পারেন একটু জলখাবারের জন্য। এই যে বন্ধুরা সব লেখা আছে দেখতে পাচ্ছেন। আর আমরা এই যে টিকিটটা কেটে নিয়েছি আগে কুপনটা। আর এই এই যে দেখতে পাচ্ছেন এনাকে, ইনি হচ্ছেন রঘুবীরজি। এই রঘুবীরজি সোজাসুজি একদম মহামায়া মন্দির, ওই যে সবাই যাচ্ছে, চলুন আপনাদেরকেও দেখাই, আমরা ওখানেই পুজো দেব।
আর পুজো দেওয়ার জন্য এসেছি, এরাও মনে হয় সবাই এসেছে, সবার মনে হয় পুজো দেওয়াও হয়ে গেল। বাবা কত জলদি চলে এসেছে এরা। এখানটায় বন্ধুরা এই যে হোম কাজ হয়, হোম যজ্ঞ এগুলো হয়, এখানে খুব সুন্দর করে এখানটাকে ঘিরে দেওয়া হয়েছে। আর এই যে দেখছেন সবাই যে ধূপ দিচ্ছে, সানজল নিচ্ছে, সবার পুজো দেওয়া হয়ে গেছে, আমরাও একটু পুজো দিয়ে দেব। মন্দিরের এই যে ভেতরেই দেখতে পাচ্ছেন এই যে মহামায়া, মহামায়া মন্দির, মহামায়া যে দেবী, প্রণাম করে নিন একটু সবাই। আমরা তো এখানেই পুজো দিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পর ওইখানে একটু ফুল সানজল খেয়ে চতুর্দিকটা একটু দেখতে বেরোলাম, আপনাদেরকেও একটু দেখাই চলুন। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের পাশেই আছে কল্পতরু মণ্ডপ আর মহাদেবের যে বাহন বৃষভ বা ষাঁড় এখানে আছে। আর ওর পাশেই আছে বন্ধুরা বিখ্যাত দণ্ডেশ্বর মন্দির। এই দণ্ডেশ্বর মন্দিরটা আবার উড়িষ্যার স্থাপত্যের আদলে তৈরি, জানেন? এই পুরো পরপর যে স্থাপত্যগুলো দেখতে পাবেন এগুলো সব উড়িষ্যার আদলেই তৈরি। ওই রানী রাসমণির যে চুয়াড় বিদ্রোহ শুনেছিলেন, ওই নেতৃত্ব যে দেওয়া হয়েছিল, ওই ওই আদলেই এখানে এই কর্ণগড় বেশি পরিচিত। এই যে মন্দিরের ভিতরটা দেখলেন, একটা শিবলিঙ্গ আছে। আর এই যে শিব মন্দিরের বাইরে দেখতে পাচ্ছেন যে পায়রাগুলো বসে আছে। বাহনরা তো থাকবেই, মন্দির থাকবে আর পায়রা থাকবে না, এটাও কি হয়? আর এইটাই হচ্ছে বন্ধুরা সেই কল্পতরু মণ্ডপ। আর এই কল্পতরুর ওপরে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা বন্ধুরা কল্পতরু বৃক্ষ নয়, তবে একটা গাছ ওখানে লাগানো আছে, টগর ফুল মনে হলো দেখে, একটা টগর ফুলেরই গাছ, যেহেতু ফুলগুলো ফোটেনি। আর ওরই পাশে যে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন সিদ্ধিকুণ্ডু। ওই সিদ্ধিকুণ্ডুর জল দিয়েই বন্ধুরা মহাপ্রসাদ হয়। এই জল কিন্তু বন্ধুরা যে সে জল নয়, এটা হচ্ছে আসে সুড়ঙ্গ পথে পাতালের জল। এই জল দিয়েই মায়ের মহাপ্রসাদ রান্না হয়। আর এই জলে লেখাই আছে এই জলে কেউ নামিবেন না, এটা তো আর সাধারণ জল নয় বন্ধুরা। আর আপনারা যদি আসতে চান আপনারা এসে ভালোভাবে উপভোগ করতে পারবেন। যতটা না দেখতে দেখে বোঝা যাচ্ছে ততটা এই ওই সিদ্ধিকুণ্ডুর পাশেই বন্ধুরা এই যোগমায়া মন্দির। এই যোগমায়া দেবীকে দেখে নিন। আর ওই যেহেতু গেটটা দেওয়া ছিল, ওই গেটের বাইরে থেকে যেটুকু পেরেছি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আর পুরো মন্দিরটার ভেতরটা পুরো গাছপালায় ভর্তি, পুরো গ্রাম্য পরিবেশে বন্ধুরা অবস্থিত এই মন্দিরটি। আর দেখলে বন্ধুরা সত্যিই মানে চোখ আপনাদের থমকে যাবেই, আর বারবার আসতেও ইচ্ছে করবে। একবার পারলে বন্ধুরা আপনারা চলে আসবেন, বুঝলেন? খুব বিখ্যাত মন্দির।
আর এই যে তার পাশেই আছে মহাবীর মন্দির, ওই দণ্ডেশ্বরের পাশেই বন্ধুরা এই আছে মহাবীর মন্দির। এই মহাবীর মন্দিরে ঢুকেই একটি ঘন্টা দেখতে পারবেন, ঘন্টা দেখবেন। আর এই বজরংবলীর যে মূর্তি ওইখানে আছে, বজরংবলীকে একটু প্রণাম করে নিন, দেখে নিন একটু। আমরাও একটু প্রণাম করে নিলাম। আর আপনাদেরকে দেখাবো বলেই একটু চতুর্দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জয় শ্রীরাম লেখা আছে। এটাই সেই মহাবীর মন্দিরের ভেতরটা। জয় বজরংবলী। সবাইকে ভালো রেখো। আর আমরা তো এসেছি আপনাদেরকে দেখাবো বলেই। আর এই যে মূল গেটটা দেখতে পাচ্ছেন, এই দিকে যেতে হবে মহাপ্রসাদ খেতে। এই যে বসে পড়েছি বন্ধুরা, মহাপ্রসাদ দুপুর একটা থেকে শুরু হয়, খিচুড়ি মহাপ্রসাদ, আর তার সাথে একটা সুন্দর তরকারি দেওয়া হয়, চাটনি দেওয়া হয়, প্রথমেই একটু পোলাও দেওয়া হয়। এখানে জলের সুব্যবস্থা আছে। বন্ধুরা, কেমন ব্লগটা লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।